শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6টা বেজে 30 মিনিট আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। মেয়েকে স্কুলের জন্য রেডি করছি। শীতের সকালে এই একটা বড় ঝামেলা আর বড় দায়িত্বের কাজ বলতে পারো। এখন 6:30 মানে মনে হয় কি বোধহয় এখনও পর্যন্ত সকাল হয়নি, অনেক রাত আছে। কারণ সকালবেলা যখন ঘুম থেকে উঠে বাইরে যাই দেখি চারদিক পুরো কুয়াশায় এমন পরিমাণে অন্ধকার হয়ে থাকে, মনে হয় কি ঘরে এসে আবার শুয়ে পড়ি ঘন্টাখানেক। তো সকালবেলা মা মেয়ে আমরা বিছানার মানে ওপর বসে যেটা করি, মানে 10 মিনিট মতো শুধু মেয়ে আমাকে ডাকবে, আমি মেয়েকে ডাকবো, মানে ওই রকমই চলতে থাকে। তারপর যখন লক্ষ্য করি ঘড়ির কাঁটা একদম মানে তীব্র বেগে ছুটে চলেছে, তখন কিন্তু মা মেয়ে তাড়াহুড়ো করে উঠে পড়ি। ঘুম থেকে উঠে সবার প্রথমে আমার যেটা কাজ সেটা হচ্ছে মেয়েকে আগে রেডি করানো, তারপর হচ্ছে সংসারের বাসি কাজকর্ম। অবশ্য শাশুড়ি মা টুকটুক করে একটু একটুখানি বাসি কাজগুলো এগিয়ে রাখে, কোনো কোনো সময় বাসন ধুয়ে দেয়, কোনো কোনো সময় ঘরটা ন্যাতা দিয়ে দেয়, আবার কোনো কোনো সময় জলটাও ধরে দেয়। মেয়ে মোটামুটি বেরিয়ে গেলে তারপর আমি ফ্রি। যতক্ষণ না মেয়ে মানে ঘর থেকে বেরাচ্ছে ততক্ষণ অবধি কোনো কাজে আমি হাত দিতে পারি না। ঘুম থেকে যা উঠবো ঘর থেকে একদমই বেরাই না। সেই ঘরের মধ্যে মেয়েকে হচ্ছে ঘুম থেকে তুলে জামা প্যান্ট পরিয়ে ওর চুল বেঁধে ওকে জুতো পরিয়ে তারপর মেয়েকে বাইরে মানে বার করি। কারণ ঠান্ডার জন্য ওকে বাইরে আগে বার করি না, আগে ওকে রেডি করে দিয়ে সোয়েটার পরিয়ে দিয়ে তারপর বাইরে বার করি, তারপর ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে ওর টিফিন রেডি করি। কোনো কোনো সময় টিফিন দিতে পারি, কোনো কোনো সময় টিফিন দিতে পারি না, মানে যেদিন যেরকম সময় থাকে ওই রকমই করি। তো মেয়ে এখন পুরোপুরিভাবে রেডি, ব্রাশ করিয়ে দিয়েছি, তারপরে ওর টিফিন দিয়ে দিলাম। কালকে তো মেয়ের বার্থডে ছিল, যার কারণে ওর বাপি দেখো মানে প্যাকেটে করে এতগুলো চকলেট নিয়ে এসছে। কারণ ওর বায়না হচ্ছে স্কুলে যাওয়া, মানে ও যত বন্ধুবান্ধব থাকে তাদের যখন বার্থডে হয় সবাই নাকি স্কুলে সবাইকে চকলেট খাওয়ায়। তো গতকালকে ওর বাপি এই চকলেটগুলো এনে দিয়েছে, ওই জন্য আজকে ওই চকলেটগুলো সব ব্যাগে করে নিয়ে যাচ্ছে, ওর বন্ধু বান্ধবদের স্কুলে গিয়ে সবাইকে খাওয়াবে। চকলেটও নিয়ে নিয়েছে, টিফিনও নিয়ে নিয়েছে, জলের বোতলও নিয়ে নিয়েছে। আর মেয়ে এখন আমার পুরোপুরিভাবে রেডি, আর এখন স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে। আর বাইরে দেখো এখনও পর্যন্ত কতটা কুয়াশা রয়েছে, ঠিক ঠিকভাবে এখনও রোদ বেরায়নি। আর যেহেতু এখন বাড়ির কাছে গাড়ি আসছে, মেয়ে বলছে আমাকে দিতে যাওয়া লাগবে না মা, আমি একা একা চলে যাব। তো মেয়ে বেরিয়ে যাওয়ার খানিকক্ষণ পরে তোমাদের দাদা বেরোচ্ছে দোকান। মেয়েকে যখন রেডি করছিলাম তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, তোমাদের দাদাভাই কিন্তু বিছানার মধ্যে পড়ে পড়ে ঘুমোচ্ছিল। আর মেয়ে বেরিয়ে যাওয়ার খানিকক্ষণ পরে, মানে মেয়ে ঘর থেকে বেরিয়ে যায় পুরো 7টার সময়, কারণ গাড়ি 7টা 5-এ ঢুকে যায়, তাই 5 মিনিট হাতে নিয়েও বেরিয়ে যায়।
তো মেয়ে বেরিয়ে যাওয়ার পরে হচ্ছে তোমাদের দাদা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে যে দোকান বেরিয়ে গেল। আর ও দোকান বেরিয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে আমি ঘরে আসলাম। আর এবার হচ্ছে সংসারের কাজকর্মগুলো সব এক এক করে করব। তবে বাসি কাজকর্মগুলো শেষ হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়া, তারপরে বাসন ধোয়া, ঘর নিকোনো, জল ধরা সমস্ত কিছু হয়ে গেছে। এবার ঘরের বাসি বিছানার চাদরটা আমি চেঞ্জ করব, কারণ গতকালকে মেয়ের বার্থডে সেলিব্রেট কিন্তু এই বিছানার ওপর হয়েছিল। বিছানার উপর মানে পাড়ার যত বাচ্চা ছিল সবাই বসেছিল উঠে, আর মেয়ে হচ্ছে এই বিছানার ওপর বসে বসে কেক কাটছিল। ওই জন্য সাদা চাদর তো ভীষণ পরিমাণে নোংরা হয়ে গেছিলো, তারপর কেক লেগে গেছিলো, ওই কারণে বিছানার চাদরটা পাল্টে দিলাম, তারপরে নতুন চাদরটা পেতে দিলাম। নতুন বলতে কাঁচা কেচে রাখা চাদরটা পেতে দিলাম। তো বিছানাটা এখন ঠিক করে নিয়েছি। তারপরে একে একে বালিশের কভারগুলো দেখো পরিয়ে নিয়েছি। বালিশের কভারগুলো খুঁজে পাচ্ছিলাম না বলে এই মানে পুরনো বালিশের কভারগুলো যে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম ওইগুলো পরিয়ে দিয়েছি। আর এখন আগে হচ্ছে বালিশ বড় হয়ে গেছিলো, কভার ছোট হয়ে গেছিলো, আর এখন হচ্ছে বালিশ এত ছোট হয়ে গেছে, কভার এত বড় হয়ে গেছে, মানে বালিশের কভারকে মুড়ে রাখতে হয়, এইরকম একটা ব্যাপার। বিছানাটা দেখো টান টান করে সুন্দর করে পেতে দিয়েছি, তারপরে বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে জিনিসপত্রগুলো সব বাইরে নিয়ে এসে এখন সাবান জলে ভিজিয়ে দিয়েছি। আর এর আগে কিন্তু অনেকগুলো জিনিসপত্র কিন্তু কেচে ধুয়ে মিলে দিয়েছি। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে আমার পেছনে দেখো ওই যে স্কুলের সামনে দড়িতে যতগুলো জিনিসপত্র দেখো ধুয়ে মেলা রয়েছে, সবগুলো কিন্তু আমি এইমাত্র কেচে ধুয়ে মেলে দিয়ে এসেছি। আর মাত্র এই কয়েকটা জিনিসপত্র এগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো একটু বেশি নোংরা, তো এগুলো ভিজিয়ে রেখেছিলাম। কালকে যে মন্দিরে গেছিলাম না পুজো দিতে, কত জিনিসপত্র বলো দেখি, তোমাদের দাদার জামা প্যান্ট, আমার শাড়ি, মেয়ের জামা। তোমাদের দাদা বলছে কি 1 ঘন্টার জন্য গেলাম, দেখো তোমাকে কতগুলো ধুতে হবে, এই জন্য বলছিলাম যেগুলো বাড়িতে পরি সেগুলো পরেই চলে যাব। তোমাদের দাদার কথা হচ্ছে কি বলো তো, আমার একটু ঠান্ডা লেগে যায় বলে না আমাকে বেশি জিনিসপত্র কাচতে দিতে ওর অনেক গায়ে লাগে, এইরকম ব্যাপার। তো যাই হোক, জিনিসপত্রগুলো কেচে নিয়েছি। আর এখন দেখো মানে ওই মানে দূরে যে দড়িটা ছিল না, ওটা পুরো একদম ভর্তি হয়ে গেছে, ওখানে আর মিলার জায়গা নেই বলে ঘরের পাশে যে দড়িটা এটা ফাঁকা রয়েছে এখানটাই মিলে দিলাম। আর এইগুলো শুকোতে কিন্তু বেশি সময় নেয় না, কারণ এগুলো পিওর কটনের বেডশিট নয়, এটা লিওন টাইপের বেডশিটটা, এই জন্য মোটামুটি জলটা শুকিয়ে গেলে তারপর বেডশিটটা বাতাসে শুকিয়ে যাবে। জামা কাপড়গুলো কাচা ধোয়া করে মিলে তারপর স্নান টান সেরে খাওয়া দাওয়া করে এখন রান্নার জন্য এই যে চাল বার করে নিয়ে এসেছি হাঁড়িতে করে, এখন চাল ধুচ্ছি। আর যেহেতু এখন বাড়িতে রান্না হয় না, তোমরা তো জানো, মানে দেখিয়েছি তোমাদেরকে, তো সেক্ষেত্রে না অনেক জিনিসপত্র বইতে লাগে ঘর থেকে। কারণ কি বলতো, ওখানে তো রান্নার জিনিসপত্রগুলো রাখতে পারি না, চারদিকটা তো খোলা রয়েছে, তার উপর পাড়া গ্রাম মানে বুঝতেই পারছো কুকুরের কতটা পরিমাণে উৎপাত থাকে, সেই জন্য জলের বালতিটাও রাখতে পারি না, কখন কুকুরে এসে যদি মুখ টুক দিয়ে দেয়, ওই কারণে সব জিনিসই ঘরে থাকে। যখনই রান্না করি তখনই ঘর থেকে সব জিনিসগুলো বয়ে নিয়ে যাই। আর রান্না করা মানে বুঝতে পারছো, সবজি থেকে শুরু করে মশলাপাতি, চাল, জলের বালতি সমস্ত কিছু আমাকে বয়ে নিয়ে যেতে হয়। মানে যদি 11টায় আমি রান্না চাপাবো ভাবি, তাহলে আমাকে 10:30 থেকে জিনিসপত্রগুলো বইতে হয়। তো সব জিনিসপত্রগুলো মোটামুটি বয়ে দিয়ে এসছি। আর এখন এই যে চালটা বার করেছি, চালটা ধোবো। আর মানে চাল যখন ধুতে এসেছিলাম হাতে করে মশলার ঠাকাটাও নিয়ে এসেছি। তো মশলা চাল একদমই নিয়ে যাচ্ছি। এবার হচ্ছে উনুন ধরাবো। আর দেখো ওদিকে হচ্ছে আমার ননদের রান্না বসে গেছে, ননদ আমার আগে এসছে। এখানে রান্না করতে বেশ ভালো লাগে, মানে ফাঁকাতে বসে খোলামেলা জায়গায় রান্না করছি। শুধুমাত্র কষ্টটা একটা জায়গায় যে বইতেও হয়, মানে রান্না করার আগে অতগুলো জিনিস আমাকে বয়ে নিয়ে আসতে হয়, আবার রান্না করার পরে এতগুলো জিনিস আবার বয়ে নিয়ে যেতে হয়। এইটা একটা ভীষণ কষ্টের ব্যাপার। না হলে এখানে রান্না করতে বেশ ভালোই লাগে, কারণ ঘরের মধ্যে মানে আলো জ্বেলে আমাকে রান্না করতে হতো, কারণ আমাদের রান্নাঘরটা এত পরিমাণে অন্ধকার, ওখানে কিছুতেই আলো যায় না, সূর্যের আলো একদমই পাস করে না। সেক্ষেত্রে আমাকে ওই কারেন্টের আলোতে আলো জ্বেলে রান্না করতে হয়। আর এখানে খোলামেলাতে সবাই যা আশা করছে, মানুষজন দেখতে পাচ্ছি, রান্না করতে বেশ ভালো লাগছে। আমি রান্না করছি, ওদিকে দেখো আমার মেয়ে হচ্ছে খেলনা বাটি নিয়ে খেলছে। মেয়ে সবে মাত্র স্কুল থেকে এসছে, এই আধা ঘন্টা মতো হলো মেয়ে স্কুল থেকে এসছে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এখন দেখো মানে আমার ভাসুরের মেয়েকে সঙ্গে করে নিয়ে এসে ওর সঙ্গে খেলনা বাটি খেলছে। আমিও রান্না করছি আর আমার মেয়েও খেলনা বাটি নিয়ে রান্না করছে। দেখা যাক মা মেয়ের কার আগে রান্না বান্না শেষ হয়। তো যাই হোক, চলো এখন রান্নাটা আগে করে নিই।
শুভ সন্ধ্যা সবাইকে। ফিরে আসলাম বেশ কয়েক ঘন্টা পর, মানে সেই যে দুপুরবেলা রান্নাবান্না করছিলাম সেই পর্যন্তই। তারপর তো মাঝখানে কি কি কাজকর্ম করলাম কি না করলাম কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওই যে গাছের পাতা দিয়ে রান্না করলে এমনটাই হয়, মানে এত পরিমাণে দেরি হচ্ছিলো, ওই কারণে আর কোনো ভিডিও করিনি। তো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তারপরে বিকেলে যা যা টুকটাক কাজকর্ম থাকে, তারপরে মেয়েকে টিউশান দিয়ে এসে সন্ধে দেখে এখন রান্নাঘরে আসলাম। আর এখন বাজে হচ্ছে সন্ধে 6টা, পুরো 6টা 1। আর রান্নাঘরে এসে এই যে এখানে দেখো মটরশুঁটি, তারপরে বিম, কাজু কিশমিশ আর গাজর কুচিয়ে রেখেছি। তোমরা বুঝতে পেরে গেছো মানে কেন ওগুলো সব কেটে রেখেছি। আসলে সেদিনকে বিরিয়ানি হচ্ছিলো বাড়িতে, তার একটুখানি চাল বেঁচে গেছিলো, তো ওই যে চালটা ভাত করে নিয়েছি। এখন ওই চালটা আর এগুলো দিয়ে একটুখানি ফ্রাইড রাইস করব। আর ওদিকে হচ্ছে মা হচ্ছে লাউয়ের পায়েস করেছে। এই যে এটা হচ্ছে বিকেলে হয়ে গেছে, মানে ওই 4:30 5টার দিক করে, 5টা পুরো 5টার দিক করে পায়েসটা মা করে নিয়েছে। আর আমি এখন এই যে ফ্রাইড রাইসটা করব। ফ্রাইড রাইস করে হচ্ছে একটুখানি রুটি করব। মেয়ে টিউশন গেছে, টিউশন থেকে আসলে খাবে, তারপরে ওকে আবার পড়াতে হবে।
ইচ্ছে ছিল রুটি করব, কিন্তু পরে রুটি হওয়াটা ক্যান্সেল হয়ে গেল। মা বলছে কি আর রুটি করা লাগবে না, কারণ এতটা পরিমাণে পায়েস হয়েছে, তার উপর চালটা দেখে ভাবছিলাম হয়তো এতটুকু হবে, তার মধ্যে যখন চালটা রান্না করলাম তখন দেখলাম যে একটা বড় মানে বাটিতে করে এক বাটি হয়েছে। তো ওই কারণেই মা বলছে এগুলো খেলে আর কিছু করা লাগবে না, ওই কারণে রুটিটা বাদ দিয়েছি। আর আজকে ফ্রাইড রাইসটা পুরো একদম ঘি দিয়ে রান্না করব। আর মানে ফ্রাইড রাইস রান্না করব, মানে আগে থেকে তো কোনো প্ল্যান করা ছিল না, ওই কারণে রান্না করতে দিয়ে গিয়ে দেখি কি হচ্ছে এলাচ নেই, শেষ হয়ে গেছে। ওই জন্য দারুচিনি আর হচ্ছে লবঙ্গ দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আর সমস্ত সবজিগুলো দেখো এখানে সুন্দর করে জলে ভিজিয়ে রেখেছি। সবার প্রথমে আগে কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি, তার উপরেই কিন্তু সবজিগুলো দিয়ে একদম নর্মালি ভেজে নিয়ে ভাতটা তার সঙ্গে ভেজে নেব। আমি যখন যেভাবে ইচ্ছে সেভাবেই করি, কোনো মানে রান্নার কোনো নিয়ম নেই, যখন যেটা ভালো লাগে মনে হয় এইভাবে করি ওভাবে করি। আবার কোনো কোনো সময় সমস্ত কিছু ভেজে নিয়ে মানে আলাদা জায়গায় বার করে মাখিয়ে নিই, আবার কোনো কোনো সময় কড়াতে দিয়ে রান্না করি। তবে এক্ষেত্রে একটুখানি ভাতটা ভেঙে যায়, তবে বেশ ভালো লাগে। তো এখন সবজিগুলো দিয়ে নিচ্ছি, সবজিগুলোকে সুন্দর করে ভেজে নেব। তারপরে যে ভাতটা আছে ভাতটা ওর মধ্যে দিয়ে একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নেব। তারপরে আবার মেয়েকে আনতে যেতে হবে। মেয়ে হচ্ছে সন্ধেবেলায় টিউশন গেছে, সাইকেল নিয়েই গেছে, তখন হচ্ছে একটুখানি ফাঁকা ছিল, ওই কারণে মেয়ে নিজে নিজে সাইকেল নিয়েই চলে গেছে। না হলে সন্ধে হলে আমি আর মা দিয়ে আসি ওকে, আর আনতেও যাই। তবে আজকে যেহেতু ফাঁকা ছিল ও নিজে সাইকেল নিয়ে চলে গেছে, তবে ওকে আনতে যেতে হবে, মানে 7:30টার দিক করে ওকে আনতে যাব। রান্নাবান্না করে গুছিয়ে রেখে তারপরে হচ্ছে ওকে আনতে যাব। আর যাওয়ার আগে আমাকে বারবার করে বলে দিয়েছে যে মা আমি এসে যেন দেখি আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। লাউয়ের পায়েস মেয়েও খায় না আর আমিও খাই না। লাউয়ের পায়েস একমাত্র শাশুড়ি মা খেতে ভালোবাসে, লাউয়ের পায়েস খেতে ভালোবাসে না, কিন্তু লাউ খেতে আমি ভীষণ ভালোবাসি, তবে সেটা রান্না করে, কিন্তু পায়েস একদমই আমার পছন্দ হয় না। সেই প্রথম থেকেই আমি লাউয়ের পায়েস খাই না। আর আমাদের এদিকে কিন্তু কদিন বেশ ভালোই ঠান্ডা পড়েছে, গায়ে চাদর দিইনি, কারণ এখানে রান্না বান্না করবো, চাদর গায়ে দিয়ে কাজ করতে আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়, খুব অসুবিধা হয়। ওই কারণে দেখো মানে শাড়ির আঁচলটাকে ভালো করে গায়ের মধ্যে জড়িয়ে নিয়ে বসে রয়েছি। শীত করছে তাও কিন্তু গায়ে দিচ্ছি না, কারণ গায়ে কিছু নিয়ে কাজ করতে আমার এত পরিমাণে কষ্ট হয় কি বলবো। সবজিগুলো ভাজতে ভাজতে তোমাদেরকে একটা কথা বলি, দুপুরবেলা যে সেই রান্না করেছিলাম ততক্ষণ অবধি ভিডিওটা করেছিলাম, তারপরে যে বাকি এতটা সময় আমি কি করছিলাম, মানে গাছের পাতা দিয়ে তো রান্না বান্না করছি, এটা তো আমার মানে কোনো কালেই অভ্যেস ছিল না। যখন বাবার বাড়িতে ছিলাম তখন তো রান্না বান্নার কোনো বালাই ছিল না, কখনো করিনি। তো এখানে শ্বশুরবাড়িতে আসার পর মানে কয়েকবার, আর এখন তো মানে প্রায়ই দিই, মানে এই পাতা, গাছের পাতা হচ্ছে জ্বালানি দিয়েই রান্না বান্না করি। তো সেক্ষেত্রে অনেক পরিমাণে ধোঁয়া হচ্ছিলো, যার কারণে আমার খুব কষ্ট হচ্ছিলো। ওই জন্যই হচ্ছে আমি হচ্ছে ভিডিওটা বন্ধ করে দিই। আমার শ্বাসকষ্টের কারণে আমি গাছের পাতা একদম জ্বালানি দিতে পারি না।
তবে এখন একটুখানি মানে শ্বাসকষ্ট কম আছে, মানে হয় না এখন। আর হচ্ছে যেহেতু গাছ কাটা হয়েছে, অনেক জ্বালানি বেরিয়েছে, এগুলো দিতেই হবে, কিছু করার নেই। ওই কারণেই এখন দিচ্ছি, যতদিন থাকবে ততদিন অবধি দেবো। আর সারা জীবনের মতো গাছের পাতা জ্বালন দেওয়া শেষ, কারণ পুরো আমাদের যে বাড়িটাতে গাছ লাগানো ছিল ওটা কেটে ঝিল হবে, এই জন্য গাছপালা তো আর থাকবেই না, যা রান্না হবে গ্যাসেই রান্না হবে। তো যাই হোক, ওদিকে আমার রাইসটা হয়ে গেছে। আর দেখো এখানে রাইস রয়েছে, আর ওদিকে হচ্ছে পায়েস রয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই।